কোনটা কোনটা? এই দাদা একটু দেখি, আয় শোনায়, আয় না উপরে আয় না, বল বাবা।
আমি বলছি আমি একটা কাজের জন্য এসেছিলাম তোমার কাছে, মানে তোমার যদি তোমার কাছে যদি কোনো কাজ হয় তাহলে আর কি।
আচ্ছা না, আমি তো লোক নিয়ে নিয়েছি, এই মুহূর্তে লোক লাগবে না, নাম্বার দিয়ে যাও, যদি প্রয়োজন হয় আমরা জানাবো।
তুমি তো আগের বার আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না।
বলেছিলাম আমার বর্তমান।
ও আমাকে অনেকদিন আগে হোয়াটসঅ্যাপ করেছিল, তো আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
বলেছি রাজুদার সাথে কথা বলে নি।
তোমার বাড়ি কোথায়?
এই আর কি সল্ট লেক সেক্টর ফোর, চিংড়িঘাট আছে না, চিংড়িঘাট, হ্যাঁ হ্যাঁ ওখানটাতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো তো কি, আমি বর্তমানে আমাদের প্রসেনজিৎ বলে একজন আছে, সব চেনে, আমি একজনকে নিয়েছি। আর আমার এই সামান্য পরোটার বিজনেসে তো দুটো তিনটে ছেলে রাখা সম্ভব না।
হুম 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 সেটাই।
এবার ও বর্তমানে একটু প্রবলেমের মধ্যে আছে, ও যদি দু একদিনের মধ্যে ছেড়ে যায়, তুমি দিদির সাথে যোগাযোগ করো, দিদির আমার ফোন নাম্বার আছে, আমি সাথে সাথে এন্ট্রি করে নেবো।
হুম হুম
আর আমার দেখো অ্যাকচুয়ালি আমার ফুটপাতে ব্যবসা, আমি তো এক দু তিনটে ছেলে নিয়ে চালানো তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
এবার তোমাকে আসলে তোমাকে তো একটা দিনের চালানোর মতো খরচা আমার দিতে হবে না।
হুম
আজকের দিন একটা ছেলের হাতে দুশো টাকা না দিলেও সেও চলবে কোথা থেকে। এবারে অলরেডি আমি একজনকে রেখেছি, সেও খুব গরিব ঘরের ছেলে এবং একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে সূত্রে ও সেই সূত্রেও আমাকে হেল্প করে প্রচণ্ড এবং আমাকে খুব ভালোবাসে। এবার ওকে না আমি ফেলতে পারছি না, আমি ওকে নিজে রেখে দিয়েছি, বুঝলা।
হুম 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 হুম
ওর কিছু আর্থিক অনটন কি যেটা সত্যি বলছি, এবং খুব ভালো ছেলে এবং ওকে আমি খুব ভালোবাসি, সেই সূত্রে আমি তোমাকেও ভালোবাসি, সেইটা কথা না। কিন্তু তুমি যদি ডাইরেক্ট দিদিকে না বলেছো বলেছো, ডাইরেক্ট যদি আমার কাছে কোনোদিন সকালে চলে আসতে যে দাদা তাই,
হুম। না না, আমি আগে এসেছিলাম একবার, আগে একবার এসেছিলাম, তুমি বলেছিলে না।
ভয় কথা বলতে পারেনি না।
আহ, ভয়ে আমার এত ক্যামেরার মধ্যে এমনি অকওয়ার্ড ফিল।
এ বাবা তা তো কিছু তো কেমন তুমি আলাদা ডাকতে আমাকে যে দাদা একটা এত লোক এখানে আসে, তোমাকে দেখে তো ভালো মনে হচ্ছে, কিন্তু আমি অলরেডি ও।